তারেক রহমান আসাতে 300 ফিটে জনসমাবেশ করছে, তারা আনন্দ মিছিল করতেছে, সবাই মিলে প্রোগ্রাম করছে অনেক বড়। তার মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করছে রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলে এবং রাস্তার পাশে যে গাছগুলো ছিল সবগুলো নষ্ট করে ফেলছে তারা। আজকে সেই গাছগুলোর কাজ মেরামত করছে এবং সবাই মিলে সিটি কর্পোরেশন এসে পুরা 300 ফিট পরিষ্কার করছে। যাই হোক, এটা অত্যন্ত ভালো একটা কথা। যাই হোক, নোংরা করছে, পরিষ্কার করছে। এখন আপনার সবচাইতে বেশি কষ্ট লাগছে যে বিষয়টাতে, ছোট ছোট পতাকা, বাংলাদেশের পতাকা সবাই নিয়ে গেছিল, কেউ মাথায় বেঁধেছিল, কেউ হাতে, কেউ ছোট ছোট পতাকা নিয়ে হাতের মধ্যে রেখেছিল তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য, অভিনন্দন জানানোর জন্য, সাথে সাথে বাংলাদেশকেও। এখন কথা হচ্ছে যে আমার 2 ঘন্টা 3 ঘন্টা একটা যে, হ্যাঁ, জনসমাবেশ, এই জনসমাবেশটা শেষ হওয়ার পর আমি আমার পতাকাটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিলাম, ইভেন রাস্তার মধ্যে ফেলে দিলাম। শত শত হাজার হাজার মানুষ এই পতাকা পাড়া দিয়ে যাচ্ছে। এরকম অসংখ্য পতাকা এই ময়লাগুলো পরিষ্কার করার সময় দেখা গেছে। তাহলে যে তারেক রহমান, আপনি যে বললেন সবার আগে দেশ, সবার আগে দেশ, দেশের মর্যাদাটা কোথায় রাখলেন আপনারা? আমরা যে পতাকার সম্মান ধরে রাখার জন্য এত কষ্ট করতেছি, তাহলে আপনারা কি করতেছেন? সবার আগে দেশ, আপনি বারবার বলতেছেন এই কথা। দেশ কই সবার আগে থাকলো আর?